নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পেন্টিং, এটা 2020 সালে আঁকা। ছবিটা বাইরে থাকার কারণে কিছু কিছু জায়গায় স্পট এসে গেছে, দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ। এই দাগগুলোকে কীভাবে পরিষ্কার করব, একটা সহজ পদ্ধতি। তো এর জন্য আমি নিয়েছি মগে জল আছে আর একটা ডব শ্যাম্পু, যে কোনো ব্র্যান্ডের নেওয়া যেতে পারে, একটা গালা ব্রাশ, এদিকটা সফট এদিকটা হার্ড। আমি এটা ইউজ করব না, এই সফট ব্রাশটা ইউজ করব। এবারে কী করব, এই পেন্টিংটার উপরে এই শ্যাম্পুটা আমি ঢেলে দেবো। এই ওপেন করলাম, এই শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইবার এই ব্রাশটা জলে ডুবিয়ে আমি আস্তে আস্তে করে এর উপরে ঘোরাবো। এর ভিতরে যে ময়লাটা এসছে না ছবির উপরে, পুরো ক্লিন হয়ে যাবে। তো এর জন্য একটু জল দিয়ে নিচ্ছি, জলটা কম হয়েছে। এবার হালকা হাতে এটা ঘষাতে হবে, পুরোপুরি একদম নতুন হয়ে যাবে। এটা পরিষ্কার করার পরে আমি দেখাচ্ছি, দেখতে পারবেন। যখনই এরকম অয়েল পেন্টিং নোংরা হয়ে যাবে, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করবেন। শ্যাম্পু দিয়ে করলে পরে রঙটা খারাপ হবে না, একদম পরিষ্কার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না একদম। যেখানে যা দাগ আছে সব উঠে যাবে, একদম আগের মতো হয়ে যাবে। এমনিতে অয়েল পেন্টিং দীর্ঘস্থায়ী, 500-1000 বছরে কিছুই হয় না এর। কালো কালো ময়লা, এটাকে আমি এবার একটা কাপড় দিয়ে পরিষ্কার করব। এখানে আমি একটা পুরনো কাপড় নিয়েছি, এটা একটু ভিজিয়ে নিচ্ছি। আর এই কাজটা করছি, এটা কিন্তু আমার ছবি আঁকার ঘর। এখানে আমি বসে বসে অয়েল পেন্টিংগুলো আঁকি। ছোট্ট একটা ঘর, এখানে কেউ আসে না, একদম নিরিবিলি, কেউ ডিস্টার্ব করে না। যাতে কোনোভাবে না থাকে, পুরো ওয়াশ করে ফেলতে হবে। এই কর্নারের দিকে একটু বেশি আছে, আর একবার একটু ঘষে নিচ্ছি। সব ছবি সব ক্যানভাসের উপরে আঁকা তো, ওই জন্য ব্রাশ দিয়ে ঘষতে হয়, না হলে ঠিকঠাক পরিষ্কার হয় না।
সুন্দর পরিষ্কার হয়ে গেল। আমার বাড়িতে যত পেন্টিং আছে আমি এইভাবেই পরিষ্কার করি, কিন্তু এইসব পেন্টিং পরিষ্কার করার প্রয়োজন হয় না যদি এর উপরে কাঁচ লাগিয়ে রাখা হয়। দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কোথাও দাগ নেই, কোথাও স্পট নেই। তবে আমি বলবো অয়েল পেন্টিং বাড়িতে লাগালে পরে এর উপরে কাঁচ যদি দেওয়া হয় তাহলে এরকম নোংরা হবে না। কেন আমাদের এই ওয়েদার এখানকার ভালো নয়, সবসময় জলীয় বাষ্প থাকে, 50-এর উপরে জলীয় বাষ্পের পরিমাণ থাকে, যার জন্য এরকম ছোপ ছোপ দাগ হয়। আর কাঁচ লাগিয়ে রাখলে আর জীবনে কখনও ওই ড্যামটা ঢুকতে পারবে না, আর ওইরকম দাগ আসবে না। তো দেখতে পারলেন পুরোনো ছবি কীভাবে পরিষ্কার করা যায়। আর এই ছবিগুলো দেখেন, এটা একটা বড় ছবি লাগানো আছে, এটাও অনেক পুরনো, 2020-তে আঁকা। এই ছবিটার কিছু হয়নি, এটা আমার শোয়ার ঘরে লাগানো ছিল তাই। আর যেটা দাগ এসছে এটা বারান্দায় লাগানো ছিল, বারান্দার কারণে এটা দাগটা হয়েছিল, কিন্তু ঘরে যেটা লাগানো ছিল সেটা কিন্তু কিছু হয়নি। আপনাদের ঘরে যদি এরকম অয়েল পেন্টিং থাকে তবে এইভাবে পরিষ্কার করতে পারবেন।